Welcome student, আজকে আমি তোমাদের কাছে নিজে করি বারো পয়েন্ট ওয়ান এই প্রশ্নমালার A plus B whole square সমান A square plus two A B plus B square এই সূত্রের সাহায্যে নিচের যে সংখ্যামালাগুলো আছে তার বর্গ নির্ণয় দেখাবো। এক এক করে তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, এক্স প্লাস থ্রি আছে, তার বর্গ কী হবে? তাহলে সূত্র প্রয়োগ করো। এই যে সূত্রটা দেখতে পাচ্ছ, A square plus two A B plus B square. তাহলে দেখো করলে কি আসছে, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা পর পর করতে থাকো। Six minus X whole square, তাহলে একে এ প্লাস বি আকারে লিখতে গেলে আমাকে তাহলে এইভাবে লিখতে হবে, সিক্স প্লাস মাইনাস এক্স তার হোল স্কোয়ার। তাহলে A plus B whole square পড়ে গেল, A square plus two A B plus B square. তাহলে সমাধান করলে দেখো কি আসছে। এইভাবে পরপর তোমরা দেখতে থাকো আমি কিভাবে করেছি। পাঁচের প্রশ্নটা দেখো, A plus B whole square, A square plus two A B plus B square, তাহলে উত্তরটা পেয়ে গেলে। এইভাবে তোমরা পর পর প্রশ্নগুলো আমি করে দেখিয়েছি, তোমরা এক এক করে সাত দশ তোমরা দেখো কীভাবে করেছি। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, স্টেপগুলো দেখে নাও। দেখতে পেলে তাহলে সাত আর দশ। এবার আমি একটা তিনটে দিয়ে করাই করে দেখাচ্ছি, অর্থাৎ two X plus three Y plus Z. তোমরা একে কিভাবে এ প্লাস বি হোল স্কোয়ারে প্রয়োগ করবে। তাহলে এটা করতে গেলে আমাকে দুটোকে একটা ধরতে হবে, অর্থাৎ টু এক্সকে মনে মনে এ ধরো আর থ্রি ওয়াই প্লাস জেডকে মনে মনে বি ধরো, তাহলেই পড়ে গেল A plus B whole square, A square plus two A B plus B square. তাহলে এটা হলো ফোর এক্স স্কোয়ার। এবার এটা যদি গুণ করি তাহলে দেখো বারো X Y plus four X Z, এটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারে পড়ে যাচ্ছে। তাহলে দেখো কি হচ্ছে। তাহলে আলটিমেটলি আমি স্কোয়ার টার্মগুলোকে আগে লিখলাম, সাজালাম, তারপর X Y Y Z Z X এইভাবে ক্রমানুসারে সাজিয়ে দিলাম। তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পারলে যে তিনটের বর্গ হলে তার ফলাফল কিভাবে করতে হয়। ওকে, তাহলে আমি এগুলো বারো পয়েন্ট ওয়ানের অনেকগুলো অঙ্কই তোমাদের করে দেখালাম। এরপরে অঙ্কগুলো দেখো। এরপরে তোমরা নেক্সট যে প্রশ্নটা দেখবে সেটা হচ্ছে এই প্রশ্নটা দেখো, এক্স ফাইভ।
অর্থাৎ পনেরো প্রশ্ন। এবার একটা সংখ্যা দিয়ে দিয়েছে, দেখো একশো দুই হোল স্কোয়ার, একশো দুই হোল স্কোয়ার, তাহলে তুমি কীভাবে করবে? একশো প্লাস দুই এ প্লাস বি, তাহলে দেখো আমি করে দেখিয়েছি, তাহলে অ্যান্সারটা আলটিমেটলি পেয়ে গেলে। এবার চারটে দিয়ে যদি দেয় তাহলে কি করবে দেখে নাও। একে আমি দুটো দুটো ভেঙেছি, অর্থাৎ এটা এ ধরেছি, এটা বি ধরেছি, A square plus two A B plus B square. একে এবার এ প্লাস বি হোল স্কোয়ারে ভেঙেছি, এটা গুণ করেছি, এটাকেও এ প্লাস বি হোল স্কোয়ারে ভেঙেছি। তাহলে আলটিমেটলি এবার যদি সাজাই, বর্গগুলোকে আগে করলাম, এইবারে এইগুলোকে পরপর P Q Q R R S এইভাবে পরপর সাজিয়ে আলটিমেটলি ফলাফলটা দেখেছি, তোমরা দেখে নাও। তাহলে আমি এগুলো করে দেখালাম। এবার তোমাদের দায়িত্ব দিচ্ছি, তোমরা করো, নিজে করো। এই যে প্রশ্নগুলো যেগুলো আমি করে দেখাইনি, তোমরা তাহলে এগুলো করে নাও। ওকে, এরপর আমি আসছি নিজে করি বারো পয়েন্ট টু, অর্থাৎ A minus B whole square সমান A square minus two A B plus B square এর সাহায্যে নিচের যে সংখ্যামালাগুলো আছে তার বর্গ নির্ণয়। তাহলে এক এক করে তোমরা দেখে নাও। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম অঙ্কটা দেখো A minus B whole square, A square minus two A B plus B square দেখালাম। এটাও একইভাবে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে করছি, তোমরা দেখে নাও। এরপরে দেখো ইন্টারেস্টিং একটা অঙ্ক, এটাকে A plus B whole square আকার দিয়েছে, কিন্তু তোমাকে করতে হবে A minus B whole square. সেটা করতে গেলে তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি, কারণ মাইনাস ইন্টু মাইনাস মানে তোমরা যেন প্লাস, তাহলে আমার লাভ হয়ে গেল কি, এটাকে এ মাইনাস বি এই আকারে লিখলাম, তার হোল স্কোয়ার, সূত্র ফেলে দাও A square minus two A B plus B square, তাহলে সরল করলে দেখো এইটাই আসছে। এবার এটা তোমাদের চেক করে নাও, A plus B whole square সাহায্যে মিলে দেখো, দেখবে এটাই চলে আসছে। ওকে, এইভাবে নয়েরটাও দেখো আমি A minus B whole square সূত্রের সাহায্যে করে দেখিয়েছি। এবার এগারোর অঙ্কটা দেখো, এটাকে A minus B whole square ফেলতে গেলে তাহলে এটাকে আমি এইভাবে লিখে নিই, কারণ এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, A square minus two A B plus B square, এটাকে এবার A plus B whole square সাহায্যে ভেঙে নেবো। তাহলে দেখে নাও আলটিমেটলি এবার যদি সিরিয়াল অনুযায়ী সাজাই, পি কিউ আর অনুযায়ী বর্গগুলোকে আগে লিখলাম, এবার পরের দুটো দিয়ে যে টার্ম সেগুলো পরে লিখলাম, তাহলে আলটিমেটলি আমার ফলাফলটা চলে এলো। এরপর আমি একটা সংখ্যা দিয়ে দেখাচ্ছি, দেখে নাও নশো নিরানব্বই হোল স্কোয়ার। তাহলে এটাকে সহজ হবে এখানে হাজার মাইনাস ওয়ান দিয়ে করলে, কারণ শূন্য যাতে সংখ্যার বর্গ করতে সুবিধা হয়, তাহলে হাজার minus one whole square, A minus B whole square করলাম, A square minus two A B plus B square, এইভাবে আমি সরল করলে আলটিমেটলি দেখো অ্যান্সারটা পেয়ে গেছি। এবার আমি তোমাদের একটা চারটে সংখ্যা দিয়ে একটা অঙ্ক অ্যালজেব্রিক সংখ্যা দিয়ে বর্গ দেখাচ্ছি, অর্থাৎ পি প্লাস ষোলোর অঙ্কটা দেখো, P plus Q minus R minus S whole square. তাহলে এটা করতে গেলে আমি P plus Q minus R plus S whole square এইভাবে লিখব, কারণ A minus B whole square তবেই পড়বে। দেখো A square minus two A B plus B square, এইভাবে আমি করে গেছি। আলটিমেটলি অ্যান্সারটা তোমরা দেখে নাও, চেক করে নাও। ওকে, তাহলে আমি অনেকগুলি অঙ্ক তোমাদের করে দেখিয়ে দিলাম। এবার এই বারো পয়েন্ট টু এর এই যে অঙ্কগুলো আছে নিজে করো এগুলো, অর্থাৎ এই যে দুই চার পাঁচ সাত এই যে পরপর দেখতে পাচ্ছ, এগুলো তোমরা নিজে করো। এছাড়া কোশ্চেন ব্যাংকে বা অন্য কোনো মডেল কোশ্চেন অ্যান্সার বইতে তোমরা দেখবে A plus B whole square এবং A minus B whole square একাধিক অঙ্ক আছে, এগুলো করো। করলে এই যে দুটো সূত্র তার প্রয়োগ এই সম্পর্কে তোমাদের একটা সার্বিক ধারণা হবে এবং তোমরা এ জাতীয় যে কোনো অঙ্কই করতে সমর্থ হয় বলে ভরসা করি। সুতরাং এখানে শেষ করলাম।